এক গ্রামের পাশে ছিল এক বটগাছ। সেই গাছের ডালে বসত এক টুনটুনি পাখি। সে খুবই বুদ্ধিমতী ও পরিশ্রমী এবং দেখতেও খুব সুন্দর ছিল। সুন্দর মিষ্টি চেহারা ছিল। নিজের ঘর নিজে তৈরি করত, বাগানে ফুল ফোটাতো, মাঝে মাঝে মাটির খুঁড়ে দানাও জোগাড় করে আনতো। সবাই তাকে ভালোবাসতো। তার বুদ্ধি দেখে সবাই অনেক অবাক ছিল, কারণ তার মাথায় যতটুকু বুদ্ধি ছিল তার মতো বুদ্ধি অন্য কারো ছিল না। একদিন টুনটুনি ভাবল, শীত আসছে, কিছু খাবার মজবুত করে রাখতে হবে। সে গাছ থেকে উড়ে খাবার সংগ্রহ করতে যাবে, তাই নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করে। তার মাথায় একটা বড় চিন্তা আসে যে সামনে শীত আসতেছে, তার অনেক খাবার জোগাড় করে রাখতে হবে। তা নিয়ে তারও মনে আরও বড় টেনশন চলে আসে। টুনটুনি নাচে আর বলে, টুনটুনি টুনটুনি কাঁধে ঝুলি, শীত পড়েছে খাবার তুলি। টুনটুনি টুনটুনি কাঁধে ঝুলি, শীত পড়েছে খাবার তুলি। টুনটুনি টুনটুনি কাঁধে ঝুলি, শীত পড়েছে খাবার তুলি। এ কথা বলতে থাকে আর টুনটুনি খাবার জোগাড় করতে থাকে। বনের এক কোনায় ছিল এক চতুর শিয়াল, তার নাম ছিল ধূর্তু। ধূর্তু খেতে খুবই লোভী ছিল। তার অন্যের পরিশ্রমের ফল খেতে খুব পছন্দ করত। সে কখনোই পরিশ্রম করত না। সবাই পরিশ্রম করত, সে বসে বসে তা লোভ করে খেত। সবাইকে খুবই বোকা বানাতো। কেউ বুঝতোই না যে সে চালাকি করে খাবার খাবে। সবাই খুবই বোকা হয়ে যেত তার কথা শুনে। সে টুনটুনির গানের শব্দ শুনে খুব মজা পেল, কিন্তু তার চোখে পড়ল টুনটুনির মজুত খাবারে। শিয়াল বলল, উহ, এত মজা খাবার, একটু ভাগ দিচ্ছে না, দেখা যাক বুদ্ধি দিয়ে ধরা যায় কিনা। সে টুনটুনির খাবারের উপরে লোভ দেয় এবং টুনটুনির কষ্ট করা খাবার সব হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। তার মাথায় একটা চাপ পড়ে যে টুনটুনির খাবারগুলো সে যেভাবেই হোক খাবে। সে টুনটুনির গাছের নিচে গিয়ে মায়া করে বলল, আরে টুনটুনি বোন, এতদিন পরে দেখা, আমি তোমার দূরসম্পর্কের মামা, একটু খাবার দাও না বোন, তোমাকে অনেক দিন পরে দেখলাম, আমার পেটে অনেক খিদা, আমি তোমার থেকে একটু খাবার খেতে চাই বোন, তুমি তো আমার দুঃসম্পর্কের ভাগ্নি হও, একটু দাও না খাবার, আমার খুবই ক্ষুধা পেয়েছে, আমি তোমার বাসায় আজকে রাতে থাকতে চাই, তুমি আমাকে একটু দাও না খাবার।
টুনটুনি ছিল অনেক চালাক, তাই তার বুঝতে আর বাকি রইল না যে শিয়াল তার সাথে চালাকি করছে। টুনটুনি এক মুহূর্তেই বুঝে গেল যে শিয়ালের এটা মিষ্টি চাল। সে মিষ্টি গলায় বলল, আরে মামা, এসো এসো, খাবার দেবো তোমাকে, কিন্তু এর বিনিময়ে তোমাকে একটা গান শোনাতে হবে। আমি গান শুনতে খুবই ভালোবাসি। শিয়াল মামা, তুমি আমার মামা হও আমি তো জানি না, তোমার থেকে গান শুনতে আমার ভীষণ ইচ্ছা হয়েছে, তুমি একটা গান শুনিয়ে দেবে আমাকে? আমার তোমার গান অনেক শুনতে ইচ্ছা করছে। শিয়াল কিছু না বুঝেই গাইতে শুরু করলো, আমি শিয়াল মামা, দারুণ তামাশা, খাবো খাবো দানা, করবো না বাসা। টুনটুনি খিলখিল করে হেসে বলল, এই যে গান, তাতে তো বলেই ফেললা তুমি দানা খেতে এসেছো, ধরা খেয়েছো মামা, এবার তোমার উপায় আর নেই। তুমি আমার সাথে চালাকি করতে এসেছো সেটা আমি আগেই বুঝে গিয়েছি। আমি তোমার থেকে শুনতে চেয়েছিলাম তুমি কি চালাকি করতে এসেছো না তুমি আমার সত্যি মামা। তুমি তো ধরা খেয়েছো, এবার চলে যাও, খাবার তোমাকে দেওয়া হবে না। শিয়ালের তখন অনেক রাগ ওঠে এবং শিয়াল রাগের মাথায় বলে, লাল হয়ে যায়, ঠিক আছে, কাল আমি এসে তোমার বাসা ভাঙবো, আমি প্রতিশোধ নিব, আমি তোমার বাসা ঠিক রাখবো না, দেখি তুমি কেমনে তোমার বাসা বাঁচাও। আমি কথা দিলাম, কাল তোমার বাসা আমি ভাঙবই, যেভাবে হোক তোমার বাসা আমি ঠিক রাখবো না। তুমি একদিন আমার কাছে এসে ক্ষমা চাবে, সেদিন আমি তোমাকে বাসা বেঁধে দেব, তার আগে না। আমি তোমার বাসা যেভাবেই হোক কাল এসে ভাঙবো। টুনটুনি পরের দিন বানালো ফাঁদ। সেই ফাঁদে দড়ির ফাঁস দিয়ে গাছের নিচে রাখলো, তার উপরে রাখলো কিছু খাবার, যে খাবারগুলো শিয়াল খুবই পছন্দ করে। বিরিয়ানি রাখা হলো সেখানে। শিয়াল এসে দেখলো, উফ, খাবার পড়ে আছে। লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়তেই সে পড়ে গেল সেই ফাঁদে। আহ, কি এমন হলো, আমার পাগুলো এখানে আটকে গেল কেন? শিয়াল বলতে লাগলো। টুনটুনি উপর থেকে দড়ি টেনে বলল, এই হলো টুনটুনির বুদ্ধি, জালে শিয়াল মামা ফাঁদে পড়ল। টুনটুনি ভীষণ খুশি ছিল যে তার বাসা ভাঙার আগে তাকে ফাঁদে আটকে দিল। শিয়াল অনেক কান্নাকাটি করে, কিন্তু টুনটুনি তাকে ছেড়ে দেয় না, কারণ টুনটুনি ভাবলো যে শিয়াল মামা অনেক ভুল করেছে, সবার কষ্টের খাবার সে চালাকি করে একাই খেয়ে ফেলে, কাউকে তাদের নিজেদের খাবার কখনো খেতে দেয় না, তাই তার ভুলের প্রায়শ্চিত্ত পাওয়া উচিত। তাই টুনটুনি এই বুদ্ধি খাটিয়ে জালে শিয়ালকে আটকে দেয় এবং শিয়ালও খুবই রাগ হয়ে যায় টুনটুনির ওপর। শিয়ালের আরও জেদ ওঠে, শিয়াল আরও বলে, টুনটুনি আমাকে ছাড়ো, আমি যদি এই ফাঁদ থেকে একবার বেরোতে পারি তোমার বাসা আমি ভেঙে ফেলবো, আমি তোমাকে আস্ত রাখবো না। টুনটুনি বলে, এটা অনেক কঠিন একটা ফাঁদ, এ ফাঁদ থেকে কেউ সহজে বেরোতে পারে না। তুমি তো আরও পারবে না, কারণ তুমি অনেক ভুল করেছো। অন্যের খাবার লোভ করে তুমি একাই খেয়েছো। তাই তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি ছাড়বো না। তুমি যতক্ষণ না পর্যন্ত ভুল স্বীকার করবা, আমি তোমাকে ছাড়বো না। শিয়াল চিৎকার করে বলল, টুনটুনি ছাড়ো, আমি আর কখনোই কাউকে ঠকাবো না। টুনটুনি বলল, তুমি যদি সত্যি বদলাও তবে বন্ধু হতে পারি। শিয়াল লজ্জা পেয়ে বলল, আমি প্রতিজ্ঞা করছি, এবার থেকে আমি পরিশ্রম করেই খাবো। টুনটুনি তখন শর্তে শিয়ালকে ছেড়ে দিল। তারপর থেকেই দুজনে মিলে বনে আরও প্রাণীদের সাহায্য করতে লাগলো। শিয়াল খাটতে শিখলো আর টুনটুনি হয়ে উঠল এক বিশ্বস্ত বন্ধু। এই গল্প থেকে শেখা যায়, বুদ্ধি দিয়ে বড় শত্রুকেও হারানো যায়। ধোঁকা দিলে একদিন ধরা পড়তেই হয়। সত্যিকারের পরিবর্তন হলো শত্রু বন্দী হতে পারে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।